সন্তানের চেহারার দিকে তাকিয়ে এগারো বার পড়ুন, সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী, সন্তান পিতামাতার বাধ্য সন্তান হবে। আপনার সাথে আপনার সন্তান কখনোই বেয়াদবি করে না। আজকাল আমরা যখন নববিবাহিত, আমরা যখন নতুন বিয়ে করি, তখন সন্তানের জন্য অনেক পাগল পারা হয়ে যায়। একটি সন্তান যখন হয় পিতামাতার, তখন আদরের দুলালি, রাজকন্যা অথবা রাজপুত্র এমনভাবে আমরা আনন্দ উল্লাস করি। কিন্তু সেই রাজকন্যা আর রাজপুত্র এমন একটি সময় এসে পিতামাতাকে অবাধ্য করে দেয়, পিতামাতাকে এমনভাবে হেয় প্রতিপন্ন করে, লাঞ্ছিত বঞ্চিত করে সমস্ত কাজ থেকে পিতামাতার হক নষ্ট করে। আপনি যদি আপনার সন্তান জন্ম হওয়ার পরে অথবা আপনার ছোট সন্তান হোক বড় সন্তান হোক, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি মাত্র এক এগারো বার পাঠ করতে পারেন ছোট্ট দোয়াটি, কোরআনে বর্ণিত দোয়াটি, আল্লাহু আকবার কাবীরা, আপনার সন্তান হবে শ্রেষ্ঠ সন্তান, আপনার সন্তানের সাথে কোনো তুলনাই হতে পারে না ইনশাআল্লাহ। আপনি কোরআনী আমলটি করুন, কথা দিলাম সন্তান ইনশাআল্লাহ মানুষের মতো মানুষ হবে, সন্তান লেখাপড়ায় উন্নত হবে, সন্তান পিতামাতার কথা শুনবে, সন্তান নেককার হবে, সালেহ হবে, আবেদা হবে, নামাজি হবে, পর্দানিশি হবে, নেককার হবে। আপনি যা বলবেন আপনার সন্তান আপনার কথা শুনবে। একটি সন্তানকে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি লেখাপড়া করাচ্ছেন, এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট যাই চাচ্ছেন আপনি আপনার অন্তরে লালন করছেন, আমার সন্তান এই হোক সেই হোক, ধনী হোক, বড়লোক হোক, প্রতিষ্ঠিত হোক, কিন্তু সেই সন্তান আপনাকে দাম দিচ্ছে না বড় হওয়ার পরে। আপনি বৃদ্ধ আর আপনার সন্তান আপনাকে কদর করছে না। ভবিষ্যতে আপনি অপমান না হওয়ার জন্য আপনার সন্তানের সুশিক্ষা দেন, আপনার সন্তানকে আপনি এখন থেকে গড়ে তুলুন। কোরআনে বর্ণিত এই দোয়াটি মাত্র এগারো বার পড়ুন সন্তানের চেহারার দিকে তাকিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে মেধাবী বানিয়ে দিবেন, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ মহান আল্লাহ করে দিবেন। আপনার সন্তানকে পিতামাতার বাধ্য সন্তান হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করবেন। ও আমার মা বোনেরা, ভাইয়েরা আমার, বাবারা আমার, এখনই আজকের এই ভিডিওটি দেখে আজকে সন্তানের চেহারার দিকে তাকান অথবা সন্তানের দিকে তাকিয়ে দোয়াটা পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিবে। আপনার সন্তান সোনার সন্তান হিসাবে মানুষের মতো মানুষ মহান রব আপনার সন্তানকে বানিয়ে দিবে।
আজকে আমরা সন্তান জন্ম দেই, কিন্তু সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের যে করণীয় আছে, পালনীয় আছে, বর্জনীয় আছে, সেগুলো আমরা করছি না। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সর্বপ্রথম সন্তানের ভালো সুন্দর একটি ইসলামিক নাম রাখা হবে, আর সেই নামে তাকে ডাকা হবে, নামের আসর হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার বান্দাকে ডাক দিবেন, যখন ইউনুস আল্লাহ তাআলা যখন বলবেন হে ইউনুস, আর ইউনুস নামের যত নাম যত ব্যক্তিরা আছে সবাই দাঁড়িয়ে যাবে, সবাই দাঁড়িয়ে যাবে, লাব্বাইক ইয়া আল্লাহ, লাব্বাইক ইয়া রব, উপস্থিত আছি। আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন মেসি নেইমার, আল্লাহ তাআলা যখন মেসি মেসি নেইমার ডাক দিবে তখন কাফের বেঈমানগুলা দাঁড়াবে। মুসলমানের সন্তানের নাম যদি এগুলো রাখা হয় তাহলে তাদের কাতারে দাঁড়াবে। তাহলে চিন্তা করে দেখেন আপনার সন্তানের নামটা কি রাখা উচিত, কি রাখবেন আপনি। এখন টল্টু আর বল্টু আধুনিক এবং ডিজিটাল নাম হিসাবে কত নাম মানুষ রাখে যেগুলো মানুষের মুখে উচ্চারণ করা সম্ভব না। ইসলামিক সুন্দর সুন্দর আধুনিক ডিজিটাল নাম আছে, সেগুলো অর্থবোধক নামগুলো রাখেন, আপনার সন্তান দেখবেন এই নামের তাসিরেও অনেক ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ। এই জন্য বলতেছিলাম, যখন সন্তান ঘুমিয়ে থাকবে তখন সন্তানের চেহারার দিকে তাকান, আর তাকিয়ে কোরআনে বর্ণিত দোয়াটা পাঠ করেন। আর যদি সেটা পাঠ করতে পারেন তাহলে সন্তান নামাজে হবে। একজন সন্তান নামাজি, নামাজের পরে পিতা মাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, আমার পিতা মাতাকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যেমনই ভাবে আমরা ছোট ছিলাম, আমাদের সন্তান আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করেছিল, আল্লাহ আজকে আমাদের পিতামাতা আপনার দরবারে শায়িত হয়ে গেছে, অন্ধকার কবরে আছে, আমাদেরকে যেভাবে লালন পালন করেছে মাবুদ, আপনি আমাদের পিতামাতাকে সেইভাবেই লালন পালন করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি এই দোয়া করবেন, আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন অথবা আপনার সন্তান আদি আপনাদের জন্য দোয়া করবে, আল্লাহু আকবার। আপনি যদি কবরে থাকেন, আল্লাহ তাআলা আপনার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দিবে। এই জন্য বুদ্ধিমান তো ওই সমস্ত ব্যক্তি যারা এই দুনিয়ায় থেকে আখিরাতে ইনকাম করে আখিরাত কামাই করে। আজকে আমরা বুদ্ধিমান মনে করি দুনিয়া ইনকাম করা ব্যক্তিদেরকে বুদ্ধিমান মনে করি, আখিরাত ইনকাম করার ব্যক্তিদেরকে আমরা আজকে মূল্য দিচ্ছি না। কপাল পোড়া হতভাগা কত।
আপনি যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে কোরআনে বর্ণিত দোয়াটি পাঠ করতে পারেন এগারো বার, তাহলে মা বাবার কথা শুনবে, আপনার কথা শুনবে আপনার সন্তান। আপনার কথা যদি শুনে তাহলে পিতামাতার কথা যে সন্তান শুনে পিতামাতার মনটা কত ভালো হয়। আর যে সন্তান পিতামাতার কথা শুনে না, সেই সন্তান অবাধ্য, আল্লাহ তার প্রতি নারাজ, পিতামাতাও নারাজ, তার জন্য জাহান্নাম। আল্লাহর নবী বলেন, যার পিতামাতা জীবিত আছে তার দুইটা জান্নাতের দরজা খোলা আছে, ইচ্ছা করলে সে জান্নাত কামাই করতে পারবে। আর পিতা মাতা থেকে কেউ যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে তার একটা জান্নাতের দরজা বন্ধ হয়ে গেছে, আরেকটি জান্নাতের দরজা খোলা আছে। আর যদি উভয়টা মারা যায়, পিতা মাতাও মারা যায়, তাহলে তার জান্নাতের দরজাগুলা বন্ধ হয়ে গেছে। এই জন্য যাদের পিতা মাতা আছে, পিতা মাতার কদর করুন, পিতা মাতার স্নেহ, পিতা মাতার শ্রদ্ধা এগুলো আপনি কুড়িয়ে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে। সন্তানদের জন্য হলো এই করণীয়। আর পিতামাতা সন্তান ভালো হওয়ার জন্য আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি এগারো বার কোরআনে বর্ণিত দোয়াটা পাঠ করুন। তৃতীয় নাম্বার হচ্ছে শিক্ষা, আখলাক ও চরিত্র উন্নীত হবে আপনার সন্তান। আজকে সন্তান জন্ম দিয়েছেন, শিক্ষা দীক্ষা দিচ্ছেন না, তারা কেন শিক্ষা দীক্ষা গ্রহণ করতেছে না আপনি কি জানেন? তারা শিক্ষা দীক্ষা গ্রহণ করতেছে না আমাদের কিছু কালচারের জন্য, আমাদের কিছু ব্যবহারের জন্য। আমরা যদি আমাদের সন্তানাদিকে মানুষের মতো মানুষ বানাতে চাই, তাহলে আমরা নিজেরাও দিন ধর্ম পালন করতে হবে, আমাদের দেখা দেখি আমাদের সন্তানাদিও দিন ধর্ম পালন করবে। চতুর্থ নাম্বার হচ্ছে আপনি কোরআনে বর্ণিত এই দোয়াটি এগারো বার পড়বেন সন্তানের দিকে তাকিয়ে, আপনার সন্তান জেদ, বেয়াদবি ও খারাপ অভ্যাস এগুলো দূর করে দিবে ইনশাল্লাহ। অনেক সন্তান আছে তাদের পিতামাতার সাথে রাগান্বিতভাবে কথা বলে, রাগারাগিভাবে কথা বলে, তাদের অনেক জেদ, তাদের সাথে কথা বলা যায় না, এরকম আচরণ করে এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার হচ্ছে হিদায়ত ও নেক পথে চলবে। আপনার সন্তান আপনার সন্তান সৎ পথে চলবে, নেক পথে চলবে, হিদায়তে তার অন্তরটা ভরপুর হয়ে যাবে। যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে অথবা সন্তানের বুকের মধ্যে আপনি হাত লাগিয়ে যদি দোয়াটা পাঠ করতে পারেন, কিভাবে ছোট সন্তানের বালা কিভাবে দোয়াটা পাঠ করবেন, বড় সন্তানের জন্য কিভাবে দোয়া পাঠ করবেন, সব কিছু বলে দিব। ধৈর্যের সাথে ভিডিওটা দেখার অনুরোধ। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি আমলটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল করে যে সওয়াব অর্জন করবে তার আমল নামার থেকে কোনো কমতি হবে না, সওয়াব আপনার আমল নামার মধ্যে সমান সমান সওয়াব দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার আসুন সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি কোরআনে বর্ণিত দোয়াটি পাঠ করুন, সর্বশেষ নাম্বার যে ফজিলত দুনিয়া ও আখিরাতে নাজাতের পথ খুলে যাবে আপনার সন্তানের জন্য। আল্লাহু আকবার। পিতামাতা ভাগ্যবান পিতামাতা তো তারাই যারা সন্তানের ভবিষ্যতের জন্য আখিরাতের চিন্তায় এই দোয়াটা পাঠ করবে সন্তানের চেহারার দিকে তাকিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সন্তানের দিকে মায়ের মায়া ভরে তাকিয়ে মাত্র এগারো বার এই দোয়াটি পাঠ করবেন। সন্তান হবে মেধাবী, শ্রদ্ধাশীল, নামাজি, আদর্শবান। শুরু করুন আজই, ফলাফল দেখবেন ইনশাল্লাহ। আজকে আপনার সন্তান যদি আপনার কাছে থাকে তাহলে এক নিয়মে আপনি পাঠ করতে হবে। সন্তান যদি প্রবাসে থাকে, দূরে থাকে, তাহলে সন্তানকে ভিডিও কলে আপনি দেখে দেখে সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটা পাঠ করবেন। সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর নবীর মহাব্বত অন্তরে ধারণ করে তিনবার দুরূদে ইব্রাহিম পড়ে নেবেন। আর দুরূদে ইব্রাহিম হচ্ছে যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পাঠ করে আপনার সন্তানের দিকে তাকাবেন, সন্তানের মুখের দিকে তাকিয়ে হৃদয়ের গভীর থেকে অন্তর দিয়ে সন্তানের জন্য দোয়া করবেন। দোয়াটা কোরআনে বর্ণিত দোয়াটি এইভাবে পড়বেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতা ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আবার পড়ুন, রব্বি জাআলনি মুকিমাস সালাতা ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। কোরআনে বর্ণিত এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ে সন্তানের মাথায় বা বুকে হালকা আপনি ফু দিবেন, ফুঁক দিবেন। আল্লাহর কাছে মন থেকে সন্তানের জন্য, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করবেন খালেসভাবে। সন্তান শ্রেষ্ঠ সন্তান হবে, মানুষের মতো মানুষ হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, পিতামাতার কদর করবে, ইজ্জত সম্মান দিবে, যেখানে যাবে আপনার সুনাম ফুটে উঠবে আপনার সন্তানের কারণে। আর সন্তানের জন্য যদি এই ভালো কাজগুলা না করেন, যেখানে যাবে আপনার সন্তান সেখানে আপনার দুর্নাম আর মুসিবত একের পর এক আসতে থাকবে। এই জন্য এই দোয়াটি আপনারা পাঠ করবেন। এর অর্থ হচ্ছে, হে আমার রব, আমাকে এবং আমার সন্তানদের নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করুন। হে আমাদের প্রতিপালক, আমার দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার চল্লিশ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে দিনের জন্য কবুল করবে। আর একটি সতর্কতা হচ্ছে, এই আমল ও দোয়া কোরআন থেকে প্রমাণিত, তবে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। দোয়া কবুলের জন্য নিয়ত, ধৈর্য ও নিয়মিত আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সন্তান যদি ছোট হয়, সন্তানকে কাছে বসিয়ে আপনি আমলটি করবেন। সন্তান যদি বড় হয়, কাছে থাকে, ঘুমিয়ে থাকে, অথবা তাকে বলবে যে বাবা তুমি বসো, তোমাকে আমি একটু দোয়া পড়ে দিই, তখন আপনি এগারো বার এই দোয়াটি পড়ে আপনার সন্তানের মুখে ফু দিবেন। ইনশাল্লাহ বুকে ফু দিবেন, আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, শ্রেষ্ঠ সন্তান হবে। হে রব, এই পৃথিবীতে যে সমস্ত মা বোনরা আছে, যে সমস্ত মা বোনদের সন্তান আদি আছে, আল্লাহ তাদেরকে মানুষের মতো মানুষ বানান। যাদের সন্তান আদি নেই, আল্লাহ তাদেরকে সন্তান দান করুন, আমিন। সবাই আজকের ভিডিওটি শেয়ার করুন।